সরকারি গুদামে চালের মজুদ গত বছরের তুলনায় বেশ কম। এর ওপর এগারো জেলায় বন্যায় হানা, এতে আমন আউশ ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়াও বিশ্ববাজারে চালের দাম দেশি বাজারের চেয়ে অনেক বেশি, ফলে আমদানিও সম্ভব না। সব মিলিয়ে অক্টোবর মাস পর্যন্ত চালের বাজারে স্থবিরতা থাকতে পারে। তবে নভেম্বরে আমন কাটা শুরু হলে চালের দাম কমতে পারে। যুক্তরাষ্ট্রের কৃষি বিষয়ক সংস্থা ইউএসডিএ থেকে বাংলাদেশের দানাদার খাদ্য বিষয়ক ত্রৈমাসিক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। প্রতিবেদনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিষয়টিও উঠে এসেছে। এই আন্দোলনের সময় গত জুলাই মাসে ধান উৎপাদনের ক্ষেত্রে কোনো প্রভাব না পড়লেও ইন্টারনেট বন্ধ থাকা ও সড়কে বিশৃঙ্খলার কারণে মাসখানেক খাদ্য পরিবহন বাধাগ্রস্ত হওয়ায় চালের বাজারে ব্যাপক প্রভাব পড়েছে। চট্টগ্রাম, বরিশাল ও সিলেটে বন্যায় ধানের ব্যাপক ক্ষতির কারণে এই বছর লক্ষ্যমাত্রার চেয়ে চালের উৎপাদন তিন শতাংশ কমতে পারে। এই অর্থ বছরে চালের উৎপাদন তিন কোটি আটষট্টি লাখ টন হতে পারে। ধান হয়েছে এক কোটি পনেরো লাখ হেক্টর জমিতে, যা গত বছরের চেয়ে সাড়ে তিন শতাংশ কম। বছরে মোট চালের চাহিদা তিন কোটি সত্তর লাখ টনেরও বেশি। সরকারি হিসেবে চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সরকারি গুদামে বর্তমানে চোদ্দ লাখ একাশি হাজার টন চাল মজুত রয়েছে। এই মজুত গত বছরের তুলনায় বেশ কম হলেও সরকারি সূত্রের মতে আগামী তিন মাসের জন্য এই মজুত যথেষ্ট। এছাড়াও ইউএসডিএর প্রতিবেদনে বলা হয়েছে, বেসরকারি গুদাম ও ব্যবসায়ীদের কাছে কী পরিমাণ চাল মজুত আছে তার কোনো হিসাব সরকারের কাছে নেই। তবে পর্যবেক্ষণ অনুযায়ী বাজারে চালের কিছুটা ঘাটতি রয়েছে। সব মিলিয়ে দুই মাস অস্থিরতা বজায় থাকবে দেশের চালের বাজারে, তারপর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসবে।